ট্রাম্প কেন পিছু হটলেন? পাল্টা শুল্ক কার্যকর হওয়ার দিনেই বেশিরভাগ দেশের ক্ষেত্রে সিদ্ধান্তটি 90 দিনের জন্য স্থগিতের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই 3 মাস 10% হারে শুল্ক দিতে হবে সেসব দেশকে। তবে কানাডা, মেক্সিকো এবং চীনকে এই তালিকার বাইরে রেখেছেন ট্রাম্প। বরং চীনের জন্য শুল্ক হার 104 থেকে বাড়িয়ে 125% করেছেন তিনি। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের ব্রিফ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এ সময় ট্রাম্প বলেন, সব দেশের সঙ্গেই একটা ন্যায্য সমঝোতায় পৌঁছানো সম্ভব বলে মনে করেন তিনি। গত 2 এপ্রিল ট্রাম্প ঘোষণা দেন, 9 এপ্রিল থেকে অতিরিক্ত শুল্ক কার্যকর হবে। সর্বশেষ তিনি এই সিদ্ধান্ত থেকে সরে এলেন। শুল্ক নিয়ে টানাপোড়েনে এবং উদ্বেগের জেরে বিশ্বজুড়ে শেয়ার বাজারে অস্থিরতা দেখা গেছে গত কয়েকদিনে। তবে ট্রাম্পের সিদ্ধান্ত স্থগিতের ঘোষণা আসার পর আবার চাঙ্গাভাব দেখা যাচ্ছে পুঁজিবাজারগুলোতে। হোয়াইট হাউসের তরফে ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেসব দেশ প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেনি তাদের পুরস্কৃত করা হচ্ছে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েকদিন থেকে রিপাবলিকান এবং ব্যবসায়ীরা ট্রাম্পকে এই শুল্কারোপ বন্ধের তাগিদ দিচ্ছিলেন। তারা আশঙ্কা করেছিলেন তুমুল বাণিজ্য যুদ্ধ, বৈশ্বিক বাজারের পতন, বিশ্বব্যাপী মন্দার আবির্ভাব। তবে এত কিছুর পরেও ট্রাম্প বলেছেন তিনি তার এই নীতি থেকে কখনোই সরে আসবেন না। তবে গতকাল এই শুল্কারোপ কার্যকর হওয়ার দিনে এটি পরিষ্কার হয়ে ওঠে যে রিপাবলিকান এবং ব্যবসায়ীরা ট্রাম্পকে বোঝাতে সক্ষম হয়েছে। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির বর্তমান বন্ড বাজার নিয়ে মার্কিন ট্রেজারি বিভাগের অভ্যন্তরে যে ক্রমবর্ধমান উদ্বেগ দেখা যায়, এই একমাত্র কারণেই ট্রাম্প শুল্কারোপের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট ট্রাম্পের কাছে এই উদ্বেগের কথা তুলে ধরেছেন বলে প্রতিবেদনে বলা হয়েছে। Bangladesh Kantha news desk, Dhaka.